প্রকৃতির একটি চরম সত্য হচ্ছে, মুখ দেখে মানুষ চেনা যায় না, আর পোশাক দেখে ধার্মিক বলা যায় না। ঠিক তেমনি হোমিওপ্যাথিক সাইনবোর্ডে, হোমিওপ্যাথিক বড় বড় ডিগ্রিতে এবং হোমিওপ্যাথিক বোতলে ওষুধ দিলে অথবা হোমিওপ্যাথিক লেভেলে ওষুধ দিলে সেটা যে হোমিওপ্যাথি হবে তা কিন্তু বলা যায় না। এটা স্বাভাবিক যে আসল জিনিসের নকল বেশি হয়, আর মানুষ এই সত্য জিনিসকে বা আসল জিনিসের রূপ ধারণ করে তারা নকল জিনিসের ব্যবসা করে, কারণ মানুষকে এর মাধ্যমে বেশি আকৃষ্ট করা যায়। ঠিক তেমনি বাংলাদেশের প্রেক্ষাপটে যেরকম ধার্মিক সাজা খুব সহজ, তেমনি হোমিওপ্যাথিক ডাক্তার হওয়াটা তেমনই সহজ। কিন্তু বস্তুত এই জিনিসটার যে মৌলিকভাবে এটাকে ধারণ করা, এটাকে বহন করা এবং এটাকে ব্যবহার করা অনেক বেশি জ্ঞানের প্রয়োজন, অনেক বেশি সাধনার প্রয়োজন, অনেক বেশি জানাশোনার প্রয়োজন। সেই জ্ঞানী ডাক্তার, সেই জানাশোনা ডাক্তার, সেই সাধনা করা ডাক্তারদের আজকাল অনেক বেশি অভাব। এখন বর্তমানে ফেসবুকের যুগে, অনলাইনের যুগে আমরা কিছু সস্তা রিভিউ দিয়ে, কিছু সস্তা প্রচারণার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা এই বিভিন্নভাবে মানুষদের কাছে নিজেদের যে সফলতা ব্যক্ত করি। আর মানুষ সে সকল এই সাইনবোর্ড দেখে, সে সকল রিভিউ দেখে, সে সকল ভিডিও দেখে তাদের কাছ থেকে ওষুধ খেয়ে দিনের পর দিন তারা প্রতারিত হচ্ছে। সেই প্রতারণার শিকার হয়ে তারা কিন্তু জানে না তারা যে প্রতারিত হচ্ছে। তারা জানছে তারা হোমিওপ্যাথি খাচ্ছে, কিন্তু আদৌ যে সেটা হোমিওপ্যাথি না, সেই মানুষটি কিন্তু জানে না। ফলশ্রুতিতে দিন শেষে এই সিস্টেমে বদনাম হয়। মানুষ তখন বলে যে হোমিওপ্যাথি অনেক বছর খেয়েছি কিন্তু আমি কোনো ফল পাই নাই। হোমিওপ্যাথি একটি ভুয়া, হোমিওপ্যাথি একটি অপচিকিৎসা, একটি অবৈজ্ঞানিক চিকিৎসা। এটা চরমভাবে ভুল ধারণা। স্বর্ণের যেরকম নকল স্বর্ণ হয়, আপনি যদি নকল স্বর্ণ কিনে প্রতারিত হন, তাতে তো আসল স্বর্ণের কোনো দোষ এখানে হওয়ার কথা না। তাই এজন্য আমাদেরকে কোনো কিছু ক্রয় করার আগে যেমন ভাবতে হয়, আমাদের কোনো সিস্টেমের চিকিৎসা নেওয়ার আগে তেমনই ভাবা উচিত কোনটি আসল, কোনটি নকল।